আজ তোমাদের সাথে থোড় দিয়ে একটা পুরনো দিনের রেসিপি শেয়ার করব। নিরামিষ দিনে এরকম থোড়ের রেসিপি গরম ভাতের সাথে জাস্ট জমে যাবে। থোড়টাকে আমি এইভাবে সরু করে কেটে নিয়ে সিদ্ধ করার জন্য প্রেসার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে দিলাম আর অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে জল দিয়ে জাস্ট দুটো সিটি ফেলে নিলেই থোড়টা সিদ্ধ হয়ে যাবে। থোড়টা সিদ্ধ করা হয়ে গেছে। মিক্সার জারের মধ্যে নিয়ে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আবারও এর মধ্যে একটু লবণ দিয়ে দিলাম, দুটো কাঁচা লঙ্কা আর স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দিয়েছি। পেস্ট তৈরি হয়ে গেছে। ওভেনে কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি সরিষার তেল। তেলটা গরম হয়ে গেলে একটা শুকনো লঙ্কা আর কালো জিরের ফোড়ন দিয়ে দিয়েছি। ফোড়নটা ভাজা হয়ে গেলে পেস্ট করা থোড়টাকে দিয়ে দিলাম। 2-3 মিনিট নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পর হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এইভাবে ক্রমাগত নেড়ে যেতে হবে যতক্ষণ না পর্যন্ত এটা কড়া থেকে ভালো করে ছেড়ে আসছে ততক্ষণ পর্যন্ত। লবণ একটু কম হয়েছিল তাই আবারও লবণ অ্যাড করে দিলাম। এবার দিয়ে দিচ্ছি নারকেল কোড়া, ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখো আস্তে আস্তে কড়া থেকে ছেড়ে আসছে। যখনই দেখবে কড়া থেকে ছেড়ে আসছে তখনই এরকম চীনা বাদাম, ভাজা চীনা বাদামকে একটু ভেঙে গুঁড়ো করে রেখে দিয়েছিলাম, সেটাকে দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নিচ্ছি। থোর বাটার বা থোর মাখার রেসিপিটা পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। গরম ভাতের সাথে নিরামিষ দিনে এই থোর বাটার রেসিপি অসাধারণ লাগবে। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুদের মধ্যে অনেক শেয়ার করো, লাইক কমেন্ট করতে ভুলো না। সকলে সাবধানে সুস্থ থেকো। ভিডিওটা দেখার জন্য সকলকে ধন্যবাদ।